বাংলাদেশের সংবিধানে ভাত, চা, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলোকে সেই মৌলিক অধিকারের অধ্যায়ে সংযুক্ত করে আইন দ্বারা সেগুলোকে বলবৎযোগ্য করুন, যাতে কোনো অবস্থাতেই রাষ্ট্র এগুলা থেকে মানুষকে বঞ্চিত করতে না পারে। আমরা বলছি যে সংবিধানে যে ধরনের স্বৈরতান্ত্রিক ধারা আছে সেই স্বৈরতান্ত্রিক ধারা বাতিল করুন। আমরা বলতে চাই সংবিধানের যে সমস্ত বিষয় নিয়ে আমাদের ঐক্যমত আছে সেই সমস্ত বিষয় অবিলম্বে সংস্কার করুন। যেগুলো নিয়ে আমরা এখনই ঐক্যমত হতে পারবো না তা নিয়ে এখনই কথা বলে অযথা আমাদের ঐক্যে বিভক্তি ঘটাবেন না। আমরা লড়াইয়ে ছিলাম, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা যাতে সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি। আজকে বাংলাদেশের উপর ভারত সহ বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তির যে আগ্রাসন, সেই আগ্রাসনের বিপরীতে দাঁড়িয়ে বাংলাদেশের সার্বভৌমত্বকে আমরা যাতে রক্ষা করতে পারি, আমেরিকা, ভারত, চীন সহ সাম্রাজ্যবাদী কোনো শক্তি যাতে বাংলাদেশকে নতজানু করতে না পারে সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি। বন্ধুগণ, যারা আমাদের এখানে সহযোগিতা করেছেন, আমাদের পথ আমাদের পথসভা এবং এখানে যে আমাদের প্রচারপত্র নিয়েছেন, আমরা সিলেটবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমাদের যে কার্যক্রম, সংক্ষিপ্ত কার্যক্রম ছিল, সেই কার্যক্রম এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।